অভিযোগ করলে আপনি কি করবেন? আওয়ামী লীগের বিরুদ্ধে অভিযোগ করতে পারে, আওয়ামী লীগ এখন তো নাই, ফিল্ডে নাই। আওয়ামী লীগ ফিল্ডে আছে? ফিল্ডে নাই তো।
কিন্তু তারা তো নানান ধরনের ষড়যন্ত্র করছে, এগুলো তো বলা হচ্ছে।
এখন শুনেন, অভিযোগ আমি আপনার বিরুদ্ধে করতে পারি,
হুম
বলতে পারি, অভিযোগ ওনার বিরুদ্ধে করতে পারি যে উনি তো এগুলির সম্বন্ধে ভালো জানে, কিভাবে আগুন ধরলে আগুনটা জ্বলবে, কাজে উনিও সঙ্গে জড়িত থাকতে পারে।
হুম হুম
তো অভিযোগ করলে না করবে ভাই, পরে প্রমাণ করবেন অভিযোগ ভুয়া ছিল, তো ভুয়া হলো, প্রমাণ হলো, আমি বেজ্জিত হইলাম। যদি আমার ইজ্জত সম্মান থাকে তাহলে হবো, নাহলে হবো না। এখন মানুষ তো হিসাব করবে যে কি হইতে পারে। যেমন অনেককে তো আমি এমনও, আপনি আওয়ামী লীগের কাছে জিজ্ঞেস করেন, আওয়ামী লীগ অভিযোগ করবো এরা এত দুর্নীতি করছে, দুর্নীতি ঢাকার জন্য নিজেরা এটা করতেছে, অভিযোগ করলো, আপনি কি করবেন?
সরকার। হুম
এখন এটা প্রমাণ করবে কে? তো ওইটাই বললাম যে আমাদের এখানে সমস্যাটা কি হয়েছে, আমাদের যাদের প্রমাণের দায়িত্ব দেওয়া হয় এদেরকে, এই সমস্ত অভিযোগ নিয়ে চুলচেরা বিশ্লেষণের জন্য যাদের প্রমাণের দায়িত্ব দেওয়া হয়, তারা হয় মোটিভেটেড সবসময়। আমাদের এখানে আমরা দেখতেছি গত ধরেন আপনার গত 20, 25, 30 বছর ধরে আমরা এটি দেখতেছি যে উনি যা চান সেই অনুযায়ী কাজ হয়।
হুম
আবার উনি যখন ক্ষমতা থেকে চলে যান তখন আবার নতুন যারা ক্ষমতায় আসেন তার অনুযায়ী বিচারটা হয়, তার অনুযায়ী তদন্ত হয়, তদন্ত রিপোর্ট হয়, নাহলে তদন্ত রিপোর্ট বের হয় না, আটকে থাকে, এগুলি হয়। এটা কি হয় আপনি বলেন তো দেখি। আমি একটা ছোট্ট উদাহরণ দিয়ে বলি, একটু অন্য প্রসঙ্গে, কিন্তু উদাহরণটা দেই একটুখানি। দেন মানে আমাদের বিচার মানে সিস্টেমটা কি। হাসিনার আমলে ডক্টর ইউনূসের বিরুদ্ধে বিচার হলো, 666 কোটি টাকা তাকে দিতে হবে। রায় হলো না, রায় কিন্তু হয়েছে।
হুম হুম
ওই রায় বিচারকের পরে এবার যখন নাকি রায় লিখবে, পূর্ণাঙ্গ রায় লিখবে, তখন তো হাসিনা নাই, তখন ইউনূস সাহেব চলে আসছে। এখন তার রায় লেখে না, কয়ে আমি বিব্রত বোধ করতেছি। কেন রে ভাই, আপনি রায় লিখবেন, আপনি বিব্রত হওয়ার কি আছে? রায় তো আপনি দিচ্ছেন,
ডিসাইডেড হয়ে গেছে।
আপনি তো রায় দিচ্ছেন, এখন আপনি ব্যাখ্যা দেন। ব্যাখ্যা দিবেন না, কেন দিবেন না, কেন দিবেন না? তাহলে কি হতে পারে, আমি কি বুঝবো? তাহলে আগের বার আপনি চাপে ছিলেন, এইবার আপনি তাহলে ওটাই বলেন আমি আগে চাপে ছিলাম, তাও তো কয় না। তা না হলে আমি বুঝবো এখন আপনি চাপে আছেন, তো এটাই বলেন যে এখন আমি চাপে আছি।
সে কোনো একটা তো হতেই হবে। হ্যাঁ,
তা আপনি বলতে পারেন আচ্ছা ঠিক আছে, যদি বলতে না পারেন তার মানে কি বোঝা গেল আপনার মেরুদণ্ড বড় নাজুক। তো নাজুক মেরুদণ্ড আপনি বিচার করে বিচার কাজ কিভাবে চালাবেন? তাহলে আপনি রিজাইন করেন
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
যে এই মেরুদণ্ড এবং এই নৈতিকতা নিয়ে আমি বিচার করতে পারি না, করেন রিজাইন, তাও তো করেন না, আবার লোভও আছে, চাকরির লোভ। তো কই যাবো ভাই আমি? তো এখন যারা তদন্ত করতে দিবেন সে তো তদন্ত করার সময় তাকায় থাকবো। আপনি দেখেন একটা ঘটনা বলি, আপনার আরেকটা ঘটনা বলি। 28শে অক্টোবরের ঘটনা আছে, পুলিশ মারলো, পুলিশকে, একজন পুলিশকে মেরে ফেলাইলো। এই 10 মিনিটের মধ্যে আমাদের তৎকালীন আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী বলল যে এটা ছাত্রদলের পোলাপান্না মারছে।
এখন একজন লোক সিভিল হয়তো উনি বলছে কোথায় পেলে, উনি সিসিটিভিতে দেখছে, তার চেহারা দেখা যায় না, কিন্তু মারছে। মানে ওইটা তো ছাত্রদল, এটা আপনি ভাই কে কইলো? আপনি কই পেলেন সে ছাত্রদল?
জি।
তার গায়ে কি লেখা ছিল আমি ছাত্রদল? যদি লেখা থাকে তাহলে তো আরো আতঙ্ক, তাহলে তো ছাত্রলীগ তো এখানে যে মারতে পারে। তো এখন তখন কি হয়, যখন স্বরাষ্ট্রমন্ত্রী নিজে বলে ফেলায় এটা ছাত্রদল, তখন যারা তদন্ত করবে পুলিশ, ওদের ক্ষমতা আছে বলা যে না এটা ছাত্রদল না, এটা ছাত্রলীগ ছিল, ছাত্রদল সেজে গেছে এখানে, বলতে পারতো? পারতো না। এখন ওটা তদন্ত আবার করান, এখন আবার তদন্ত করান, দেখবেন এখন আসবে যেটা ছাত্রলীগই ছিল, কিন্তু ছাত্রদলের পরিচয় নিয়ে সে ওখানে গেছিল ছাত্রদলকে ডিফেম করার জন্য। এখন তদন্ত এখানে এরকম হবে। এখন আমাদের উপদেষ্টা বলে ফেলেছে যে তাদেরকে ব্যর্থ প্রমাণ করার জন্য, এই সরকারকে ব্যর্থ প্রমাণ করার জন্য এটা হচ্ছে। তো এই সমস্ত আর্লি কমেন্ট একমাত্র বাংলাদেশেই সম্ভব, পৃথিবীর আর কোথাও সম্ভব না। বাংলাদেশের দায়িত্ববান ব্যক্তিরা জানে না যে ওনার এই চেয়ারের ওজনটা কি, জানে না তারা, না জানি না তারা ওই আগের মতোই বলে ফেলায়। যখন আপনি চেয়ারে আছেন আপনি বলতে পারেন না, যদি আপনি বলতে পারেন তাহলে তদন্ত করতে পারেন না, তদন্ত করার দরকারটা কি, আপনি কই ফেলেছেন, you are the authority. তো এবার তো ঘটলো, এখন যেখানে কখনো ঘটেনি সেখানে কখনো ঘটবে না, এই গ্যারান্টি তো কেউ দিতে পারে না।
হুম হুম
বাট যে কথাটা উনি বললেন, দেখেন উনি তো এই ব্যাপারে এক্সপার্ট একজন লোক, উনি যেটা বললেন যে গণপূর্ত বিভাগের ভবন বানিয়েছে, সেখানে পর্যাপ্ত অগ্নি নিরাপত্তা ব্যবস্থা থাকবে না, কিন্তু ভাবতেই আমি আতঙ্কিত হচ্ছি। সমস্ত নিরাপত্তা ব্যবস্থা থাকার পরও আগুন ধরতে পারে,
হুম হুম
কিন্তু নিরাপত্তা ব্যবস্থা থাকবে না, এটা আগুন ধরতে পারে এই কথা চিন্তা করে আপনি নিরাপত্তা ব্যবস্থা রাখবেনই না, সেটা কিভাবে সম্ভব? এটা আমার কাছে মানে একটা মানে ভয়ঙ্কর তথ্য বলে আমার কাছে মনে হচ্ছে। আমরা তো দেখি যে বিভিন্ন সময় যে প্রাথমিক একটা কিন্তু ওখানে আজকাল তো কোথাও আধুনিক যন্ত্রপাতি হয়ে গেছে না, লোকজনও থাকা লাগে না তো, মানে ধোঁয়া উঠলে ওখানে উপর থেকে পড়তে থাকে, পানি পড়তে থাকে, হ্যাঁ হয়তো আগুনটা মানে একদম শুরুতেই নিভিয়ে দেওয়া যায়।
হ্যাঁ, স্বয়ংক্রিয় যন্ত্র অনেক কিছু আছে। হ্যাঁ,
এই ধরনের ঘটনা তো আমরা প্রায়ই দেখি, বিভিন্ন সময় জায়গায় দেখি আমরা। তো তার কিছুই ছিল না, তবে সরকারি একটা প্রতিষ্ঠানে, গুরুত্বপূর্ণ একটা প্রতিষ্ঠানে, ভাগ্য ভালো এই আগুনটা আপনি মনে করেন রাতের বেলা ধরছে, যদি অফিস আওয়ারে ধরতো, যদি এটা দুর্ঘটনা ধরি, আমি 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 হাইপোথেটিক্যালি ধরলাম দুর্ঘটনা, তাহলে তো লোকজন মারা যেতে পারতো, অত উপরে ভবন থেকে লোকজন নামতো কি অনেক কিছু হতে পারতো।
হুম হুম
তো এটা কিভাবে সম্ভব? যারা ভবনটা নির্মাণ করেছেন, যারা ভবনটা রক্ষণাবেক্ষণ করেছেন, তারা সবাই তো কোয়ালিফাইড আর্কিটেক্ট, কোয়ালিফাইড ইঞ্জিনিয়ার, তারা তো সবই জানেন কীভাবে করতে হয় না করতে হয়। তো তারা এগুলি ব্যবস্থা রাখবেন না কেন? তাদেরকেও ধরতে হবে, তাদেরকেও জিজ্ঞাসা করতে হবে তোমরা কেন কাজটা করো নাই, এবং তারা সদুত্তর দিতে না পারলে তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে। কিন্তু যে কথাটা আমি মানে আগে থেকে বলার চেষ্টা করছি সেটা হলো, দেখেন ঘটনাটা ঘটেছে কবে?
হুম হুম
ঘটনাটা ঘটেছে 25 তারিখ দিবাগত রাতে।
হুম
ধরলেন আপনি যে টাইমটা বললেন, ধরে নিচ্ছি আমি ওই টাইমটি ওইটাই ঠিক, অথবা যদি আধা ঘন্টা আগেও হয়, 1 ঘন্টা আগেও হয়, ধরে নিচ্ছি 25 তারিখ দিবাগত রাত 12টায়, আমি এটা ধরে নিলাম।
হুম হুম
তাহলে 24 তারিখ তো অফিস শেষ অফিস হয়েছে, 24 তারিখ বিকালের পর থেকে তো ওই পুরো এলাকায় কারো থাকার কথা না। 24 তারিখ বিকালের পর থেকে কেউ কিন্তু নাই, আর ওখানকার গার্ড ছাড়া আর কেউ নাই।
হুম হুম
তো একটা ভবনের 6 তলায়, ছবিটা দেখলে কিন্তু অবাক লাগে, বিশাল বিল্ডিং, ওই কর্নারে আগুন আর এই কর্নারে আগুন, একই সময় দুই জায়গায় আগুন।
হুম হুম
যদি আপনার মানে এগুলি সবই কিন্তু আমার, এগুলি কিন্তু আমার মানে একটা কমন পিপলের চিন্তা থেকে আমি বলতেছি, কিন্তু এখানে কিন্তু কোনো সায়েন্স নাই, ওনারা এক্সপার্ট, ওনারা বুঝতে পারবেন।
নিশ্চয়ই।
আমার চোখে যেটা ধরা পড়েছে সেখান থেকে আমার মনে যে প্রশ্নগুলো এসেছে সেটা আমি বলার চেষ্টা করছি, যে ওই কর্নারে লেগেছে আর এই কর্নারে লেগেছে, তো দুই জায়গায় আগুন একই সময় কিভাবে লাগে? যদি শর্ট সার্কিট হয় তাহলে আগুনটা এক জায়গা থেকে আসবে, দুই জায়গায় কে কি করে একই সময় হবে? আবার দুই জায়গায় এক সময় হলো, তাহলে যদি এটা মনে করি যে না দুই জায়গায় আগুন লাগানোর ব্যবস্থা করা হয়েছে, তো সে লাগানোর ব্যবস্থাটা হলো কি করে? ওটা কি একটা ইয়ের মধ্যে আগুন রেখে আসা হয়েছিল, সিগারেট ফেলানো হয়েছিল, ওখান থেকে আস্তে আস্তে জ্বলছে, তাও যদি জ্বলে, তো এখান থেকে আপনার 24 তারিখ বিকাল থেকে শুরু করে 25 তারিখ সারাদিন গেল। 24 তারিখ বিকাল 5টা থেকে ধরি আমি, তাহলে 5টা থেকে 25 তারিখ 5টা পর্যন্ত 12 ঘন্টা, 5টা থেকে বিকাল 5টা পর্যন্ত আরো 12 ঘন্টা, 24 ঘন্টা, বিকাল 5টা থেকে রাত্র 12টা আরো 8 ঘন্টা, 7 ঘন্টা, তাহলে 24 আর 7 এই যে আপনার 31 ঘন্টা।
হুম হুম।
আর 31 ঘন্টা কি আগুনটা ধিকি ধিকি জ্বলছে কিভাবে? নাকি এটা কয়েল জ্বালা রেখে আসছিল 31 ঘন্টা মাপের, যে কয়েলটা সেখানে, মানে এটা কি কোনো ডিটেকটিভ উপন্যাস দেখতেছি নাকি ভাই, নাকি থ্রিলার উপন্যাস নাকি থ্রিলার মুভি? মানে ঘটনাটা ঘটনা আপনি জাস্ট ইমাজিন করেন, আপনি বোঝানোর চেষ্টা করেন যে কেউ ঘটাইছে, সে ঘটাইছে কিভাবে? তাহলে এমন কিছু ঘটছে যে নাকি ওই সময় ওখানে থাকতে পারতো, ওই সময় থাকতে পারতো কারা? ওই সময়ে ওখানে কে থাকতে পারতো? যদি কর্মব্যস্ত সময়ের মধ্যে হইতো, আমি ওখানে একটা কাজে গেছি, যাওয়ার সময় এক কর্নারে আগুনটা লাগাই দিয়ে এসে পড়লাম, আমি নেমে গেলাম, হইতে পারে। কিন্তু এই মানে আপনার 30 ঘন্টা বিরতিতে, 30 ঘন্টা যখন ফাঁকা জায়গাটা, এই সময় ওখানে কে ঢুকলো? তাহলে কি এটা এমন হতে পারে যে কবুতরের পায়ের মধ্যে আগুন ধরাইয়া দিয়া উড়াই দিলাম, সে ওইখানে যে একবার এই কর্নারে বসলো, আবার যে ওই কর্নারে বসলো,
আগে যেমন চিঠি পাঠানো হতো। জি,
গেট লক ছিল, সব গেটগুলো লক ছিল, লক
তাহলে কিভাবে সম্ভব? না কবুতর পারতে পারে না, যদি কবুতর যায়, কবুতরের পায়ের মধ্যে দিলাম, তুমি এই কোনায় যাবা, এখান থেকে ওই কোনায় যাবা, যে ওখানে আগুন ধরে, এটা হতে পারে কিনা? না, আমি ভাবছি, ফান করছি না আমি, আপনি ভাবেন একবার। তাহলে কি আবার আরেকটা ফর্মুলা দেখলাম, কেউ বলছে দুই জায়গায় যেটা বোম ছিল রিমোট কন্ট্রোলের মাধ্যমে ফাটানো হয়েছে, আপনার ড্রোন উড়ানো হয়েছে, ড্রোন যে ফাটাইছে, অমুক তমুক করছে।
ডিভাইস আছে না।
যে এইগুলির সমাধান পরে হয়তো পাওয়া যাবে অথবা পাওয়া যাবে না, কারণ তদন্তটা কখন শেষ হবে, তদন্ত রিপোর্টটা কখন শেষ হবে সেটার উপর অনেক কিছু নির্ভর করবে। যদি এই আমলে শেষ হয়,
কিন্তু তদন্ত কমিটি তো কত ঘটনাতেই গঠিত হয়, তার প্রতিবেদন কি আমরা সবসময় পাই?
না আমি বলি আপনাকে, যদি এই আমলে শেষ হয় তদন্ত, তাহলে এই আমলে আমাদের সমন্বয়করা, উপদেষ্টারা যে ভার্সনটা দিচ্ছেন এটাই এস্টাবলিশ হবে হয়তোবা। আবার যদি আওয়ামী লীগ আমলে এটা শেষ হতো, যদি আওয়ামী লীগ আমল থাকতো, তাহলে হয়তো আগুন, সন্ত্রাস, জামাত এগুলো আমরা শুনতে পাইতাম।
হুম হুম হুম
আবার যদি আগামীতে বিএনপি আমলে শেষ হয়, তখন বিএনপির সঙ্গে কাদের বিরোধ থাকবে, তাদের এখন থেকে সতর্ক থাকতে হবে যে কি হয়।
হুম।
তো বাংলাদেশে তো এগুলি চলছে, কি করবেন বলেন, কিছু করার নাই।